About potential energy. খুবই ইম্পর্ট্যান্ট একটা কনসেপ্ট আমাদের ফিজিক্সের। এবং আমরা যখন মেকানিক্স পড়তে যাই, আমরা সেখানে এনার্জির যে কনসেপ্টটা, সেখানে আমরা দেখতে পাই যে মেকানিক্যাল এনার্জি হচ্ছে দুই টাইপের, একটা হচ্ছে কাইনেটিক এনার্জি, একটা হচ্ছে Potential energy. স্টুডেন্টদের কাইনেটিক এনার্জি নিয়ে খুব একটা প্রবলেম হয় না, Potential energy নিয়ে প্রবলেম হয় বেশিরভাগ ক্ষেত্রে, এবং তারা Potential এনার্জির আইডিয়াটা বুঝতে পারে না। এই জন্য তারা বিভিন্ন রকম যখন সিস্টেমে আমরা Potential energy বের করতে যাই, তারা বিভিন্ন রকম কনসেপচুয়াল মিস্টেক করে। তাদের ম্যাথ তো হয়ে যায়, কিন্তু তাদের কনসেপচুয়াল মিস্টেক হয়। আজকের এই লেকচারের জন্য আমি ফলো করতেছি আমাদের রেজনিক হারিডের সে বিখ্যাত বই, খুবই ওল্ড একটা বই, কিন্তু খুবই ওয়ার্ল্ড ওয়াইড রেকগনাইজ একটা বই, ফিজিক্স পার্ট ওয়ান এবং হচ্ছে concept of physics by H C Verma. So এই দুইটা বই থেকে আমি হচ্ছে কনসেপ্ট ফলো করতেছি। আপনারা চাইলে অন্যান্য ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি রেকগনাইজ কোনো বই আপনারা ফলো করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে Potential energy, প্রথমে আমি হচ্ছে তার ডেফিনিশন দিয়ে দিছি। এটা ডেফিনিশন কি? It is the energy of a system, it is the energy of a system, it is the energy of a system due to its position relative to some zero position, that is reference frame or the configuration of its particle. তো প্রথম কথাটা আমাদের বুঝতে হবে যে it is the energy of a system, এটা হচ্ছে সিস্টেমের সেই এনার্জি যেটা কি জন্য হয়, ডিউ টু ইটস পজিশন, তার মানে তার অবস্থানের জন্য একটা এনার্জি, অবস্থানের জন্য একটা এনার্জি যদি হয়, তার পজিশনের জন্য যদি একটা এনার্জি হয়, তাহলে এই অবস্থানের জন্য এনার্জি বা পজিশনের জন্য যে এনার্জি, এটাকেই আমরা বলে থাকি কি Potential energy. আবারও বলি, অবস্থান, একটা পার্টিকেল তার অবস্থানের জন্য বা একটা সিস্টেম, সিস্টেমে অনেক পার্টিকেল থাকতে পারে বা সিস্টেমটা একটা রিজিড অবজেক্টের সিস্টেম হতে পারে, সেই সিস্টেমের আপনার Potential energy ডিপেন্ড করে সেই সিস্টেমের পজিশনের উপর, পার্টিকেলগুলো পজিশনের উপর বা সিস্টেমের পজিশনের উপর, সিস্টেম এক্স্যাক্টলি কোথায় আছে সেই position, entirely depends on position, ঠিক আছে? Position relative to some zero position. Zero position বলতে আমি কি বোঝাচ্ছি? জিরো পজিশন বলতে আমি বোঝাচ্ছি রেফারেন্স ফ্রেম। আমরা কোনো একটা রেফারেন্স ফ্রেম যার সাপেক্ষে আমরা পজিশন যেটা বের করব, সেটার সাপেক্ষে, সেই বস্তুর সাপেক্ষে আমাদের অবজেক্টটা কোথায় কোথায় আছে, অবজেক্টটা কি উপরে আছে, নিচে আছে, ডানে আছে, বামে আছে, কোথায় আছে। তো রেফারেন্স ফ্রেম ছাড়া আমরা জানি যে কোনো কিছুই মেজার করা যায় না সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ। So or the configuration of its particles, তার মানে এই যে সিস্টেমটা, এটা যদি মেনি পার্টিকেল সিস্টেম হয়, তাহলে পার্টিকেলগুলো কিভাবে কনফিগারেশনে আছে, কেমন কম্বিনেশনে আছে পার্টিকেলগুলো, তাদের রিলেটিভ পজিশন কোনো চেঞ্জ হচ্ছে কিনা, এটার উপরও ডিপেন্ড করে Potential এনার্জির মান চেঞ্জ হতে পারে, ঠিক আছে? এখন চলেন আমরা জেনারেল ফর্মুলা আলোচনা করি। Potential energy বের করার জন্য একটা জেনারেল ফর্মুলা হচ্ছে এটা।
এটা হচ্ছে Potential energy বের করার জেনারেল ফর্মুলা। জেনারেল ফর্মুলা মানে কি? মানে যে কোনো ধরনের Potential energy আপনি বের করেন, আপনি হয়তো এই যেখানে দেখতে পাচ্ছেন গ্র্যাভিটেশনাল, এলাস্টিক, ইলেকট্রিক, তারপরে নিউক্লিয়ার, বিভিন্ন টাইপের Potential energy আমাদের আছে সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে। তো আমরা দেখতে পাই যে এই ধরনের Potential energy বের করার জন্য আমাদের এই ফর্মুলাটা হচ্ছে কমন ফর্মুলা। এখানে কি দেখতে পাই যে Potential energy চেঞ্জ, মানে ফাইনাল Potential energy থেকে ইনিশিয়াল Potential energy যদি আমি বাদ দিই, ঠিক আছে, ধরেন একটা পার্টিকেল আমি এই যে এখানে দেখেন একটা পার্টিকেল এখান থেকে গিয়ে এখানে গিয়ে এখানে গিয়ে আবার এখানে আসতেছে, তাহলে তার ফাইনাল Potential energy আর ইনিশিয়াল Potential energy, অথবা আমি একটা উদাহরণ যদি দিই, একটা পার্টিকেল ধরেন এখানে ছিল, সেখান থেকে সে এই জায়গায় গেছে, তাহলে এটা তার ইনিশিয়াল পজিশন, এটা তার ফাইনাল পজিশন। তাহলে এখানে ইউআই, এখানে হচ্ছে you of F, তার মানে ফাইনাল ফাইনাল Potential energy থেকে হচ্ছে আমরা ইনিশিয়াল Potential energy হচ্ছে এখানে বাদ দিব। বাদ দিলে এই যে আমরা Potential energy যেটা পাবো সেটাকে আমরা কিভাবে হিসাব করবো? সেটাকে হিসাব করবো আমরা ওয়ার্ক ডানের ভ্যালু দিয়ে। ওয়ার্ক ডান কি পরিমাণ ওয়ার্ক ডান হলো। কিন্তু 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 এখানে একটা কথা আছে, ওয়ার্ক ডানটা কেমন ওয়ার্ক ডান হতে হবে? কনজারভেটিভ ফোর্স দ্বারা ওয়ার্ক ডান হতে হবে। কনজারভেটিভ ফোর্স, কনজারভেটিভ ফোর্স মানে কি একটু পরে আমরা সেটা নিয়ে আলোচনা করবো নিশ্চয়ই। এটা অলরেডি জানার কথা, কনজারভেটিভ ফোর্স আমাদের এইচএসসি লেভেলে ছিল এবং এই টপিকটা এইচএসসি স্টুডেন্টদের জন্য খুবই ইম্পর্টেন্ট, ইভেন নাইন টেন স্টুডেন্টের জন্য এই টপিকটা ইম্পর্টেন্ট। তাহলে দেখেন এখানে কনজারভেটিভ ফোর্স বলতে কি বোঝায়? আমরা বাংলায় বলি সংরক্ষণশীল বল, সংরক্ষণশীল বল, ঠিক আছে? তার মানে potential energy only defined for conservative forces, potential energy only defined for the conservative forces. আমি আবার রিপিট করি, Potential energy শুধুমাত্র কনজারভেটিভ ফোর্সের জন্য ডিফাইন্ড। সো আমরা কনজারভেটিভ ফোর্সের জন্য যেই ওয়ার্ক ডান পাবো সেই ওয়ার্ক ডানের নেগেটিভটাই হচ্ছে আমাদের চেঞ্জ ইন Potential energy. বুঝতে পারছি? ঠিক আছে? আর আমরা জানি যে ওয়ার্ক ডান কিভাবে বের করে। ওয়ার্ক ডান বের করে আমাদের ফোর্স ভেক্টরের সাথে হচ্ছে পজিশন যে vector, sorry differential element of the position vector, এই দুটো ডট প্রোডাক্ট করে দেন হচ্ছে আমরা ইন্টিগ্রেশন নেই, ঠিক আছে? সো এখানে আমরা আবারও বলি, Potential energy চেঞ্জ আমরা কিভাবে বের করি? অনলি অনলি কনজারভেটিভ ফোর্সের জন্য। তার মানে আপনি যদি কোথাও কোনো নন কনজারভেটিভ ফোর্স পান, non conservative force, for example friction, friction একটা নন কনজারভেটিভ ফোর্স, ড্র্যাগ একটা নন কনজারভেটিভ ফোর্স, এই ধরনের নন কনজারভেটিভ ফোর্স পাইলে সেখানে আপনি সেই সিস্টেমে আপনি Potential energy বের করবেন না, আপনি সেই সিস্টেমে Potential energy বের করতে পারেন না। আপনি সেখানে পোটেনশিয়াল, সেখানে কাইনেটিক এনার্জি হয়তো বের করতেছেন আপনি, কিন্তু আপনি Potential energy বের করতে পারবেন না সেখানে, কারণ কাইনেটিক এনার্জি অনলি ভেলোসিটি আর ম্যাসের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? কিন্তু সেই সিস্টেমের Potential energy বের করা যাবে না। এই কনসেপচুয়াল মিস্টেকগুলো করা যাবে না। আমরা যখন প্রবলেম সলভ করবো আমরা এরকম দেখতে পাই যে বিভিন্ন জায়ান্ট এডটেক প্রতিষ্ঠানগুলো তারা কিছু কনসেপচুয়াল মিস্টেক করতেছে, এগুলো নিয়ে এখন অনেক আলোচনা হচ্ছে। সো এখন দেখো আমরা আমরা কি করবো, আমরা এখানে কনজারভেটিভ ফোর্স আর নন কনজারভেটিভ ফোর্স যেহেতু আলোচনা তো চলে আসছে, একটু রিক্যাপ করে নিই আমরা, তাই না? নন কনজারভেটিভ ফোর্স আর কনজারভেটিভ ফোর্সের ডিফারেন্সটা কি? আগে চলো আমরা উদাহরণ দেখি। দেখো spring force, gravitational force, Coulomb force বা ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স। কুলম্ব কুলম্ব ফোর্সের আরেক নাম কি? Electrostatic force. এই ফোর্সগুলো এরা হচ্ছে সবাই কনজারভেটিভ ফোর্স, কিন্তু ফ্রিকশন, ড্র্যাগ, ভিসকোসিটি এরা হচ্ছে সবার নন কনজারভেটিভ ফোর্স। তুমি তো ফ্রিকশন জানো যে দুইটা তলের সারফেসের কি করে প্যারালাল যখন মোশন হতে নেয়, রিলেটিভ মোশনকে বাধা দেয় কি? Frictional force. Drag কি করে? ড্র্যাগ হচ্ছে এয়ার রেজিস্ট্যান্স, এটার আরেকটা নাম ড্র্যাগ। ভিসকোসিটি হচ্ছে ফ্লুইড রেজিস্ট্যান্স, ফ্লুইডের মধ্যে দিয়ে কোনো অবজেক্ট চলতে নিলে বা দুইটা ফ্লুইড লেয়ারের মাঝখানে যে ফ্রিকশন হয় সেটাই হচ্ছে ভিসকোসিটি। তাহলে দেখো, যখন তুমি কনজারভেটিভ ফোর্স নিয়ে আলোচনা করতেছো তখন work done by conservative force during a round trip is always zero. কি বললো? Work done by a conservative force during a round trip is always zero. এটার মানে কি? দেখো, তুমি তুমি এখান থেকে শুরু করো হাঁটা ধরো, বা কোন একটা পার্টিকেল, কোন একটা সিস্টেম এখান থেকে কাজ শুরু করলো, সে ঘুরে আবার এখানে আসলো, তাহলে সে একটা লুপ কমপ্লিট করছে না? লুপ একটা পুরো সার্কেল কমপ্লিট করছে না? সার্কেল বলতে এখানে আমি বৃত্ত বোঝাচ্ছি না, সার্কেল বলতে বোঝাচ্ছি একটা পাথ, একটা ক্লোজ পাথ সে কমপ্লিট করছে, একটা ক্লোজ পাথ, একটা আবদ্ধ একটা অঞ্চল, আবদ্ধ একটা পাথকে সে কমপ্লিট করছে। তাহলে আমরা লাইন ইন্টিগ্রাল নিতে হবে এখানে, হ্যাঁ, ম্যাথমেটিক্সের ভাষায় লাইন ইন্টিগ্রাল নেওয়া, বা আমরা যদি এখানে ওয়ার্ক ডান বের করি, এই যে এখান থেকে গিয়ে এসে ঘুরে এসে এখানে আসছে, বা এখান থেকে যাত্রা শুরু করে ঘুরে এসে এই যে অ্যারো অ্যারো যেদিকে আসছে সে বরাবর গিয়ে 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 আবার এখানে আসছে, অথবা এখান থেকে গিয়ে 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 আবার এখানে আসছে। এবং এই ক্ষেত্রগুলাতে যদি আমরা দেখতে পাই যে মোট ওয়ার্ক ডান হচ্ছে জিরো, দেখেন work done for a round trip যদি জিরো হয় তাহলে সেটাকে আমরা বলি কনজারভেটিভ ফোর্স। কনজারভেটিভ ফোর্সের ক্ষেত্রে ওয়ার্ক ডান একটা রাউন্ড ট্রিপের ক্ষেত্রে জিরো। আর যদি দুইটা নির্দিষ্ট পাথ ধরি, এখান থেকে এখানে গেছে, তাহলে আপনি যেইভাবেই যান না কেন আপনার ওয়ার্ক ডান কত? ফিক্সড। এই যে দেখেন যেভাবেই যান। আচ্ছা, ওটা নিয়ে আমরা একটু পরে আলোচনায় আসতেছি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নন কনজারভেটিভ ফোর্সের বেলায় এরকম না। নন কনজারভেটিভ ফোর্সের যে বেলায় আপনি এখান থেকে এভাবে ঘুরে আবার এখানে আসবেন, তাতে কি আপনার মোট ওয়ার্ক ডান জিরো হবে? না, হবে না। মোট ওয়ার্ক ডান জিরো হবে না। যেমন ফ্রিকশনাল ফোর্সের কারণে আপনি দেখা গেল এই একটা অবজেক্ট একটা সারফেসের উপর এখান থেকে এদিকে যাচ্ছে, ঠিক আছে, দেন আবার সে এখান থেকে এদিকে ব্যাক করতেছে, দেখা গেল তার মোট ওয়ার্ক ডান নেগেটিভ হয়ে গেছে, দেখা গেল তার মোট ওয়ার্ক ডান নেগেটিভ হয়ে গেছে। সো এই ক্ষেত্রে আমরা ফ্রিকশন, ড্র্যাগ এই ধরনের ফোর্সগুলোকে আমরা বলে থাকি non conservative force because of its nature. এর নেচারটাই হচ্ছে যে এটা একটা রাউন্ড ট্রিপের জন্য, একটা ক্লোজ লুপের জন্য এটা হচ্ছে ওয়ার্ক ডানের ভ্যালু হচ্ছে নন জিরো হয়। এখন এখানে এই যে রিমেম্বার যে পার্টটা, এটা আমি লাল কালি দিয়ে লিখছি, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? কি বলছে? We can not we can not associate a potential energy with a non conservative force. আমি একটু আগে এখানে বললাম যে Potential energy কিভাবে ডিফাইন করি আমরা, কনজারভেটিভ ফোর্স দ্বারা ওয়ার্ক ডান, কনজারভেটিভ ফোর্স দ্বারা work done. For example conservative force হচ্ছে স্প্রিং ফোর্স, স্প্রিং ফোর্স দ্বারা ওয়ার্ক ডান কত, গ্র্যাভিটেশনাল ফোর্স দ্বারা ওয়ার্ক ডান কত, কুলম্ব ফোর্স দ্বারা ওয়ার্ক ডান কত, নিউক্লিয়ার ফোর্স দ্বারা ওয়ার্ক ডান কত, কেমিক্যাল ফোর্স দ্বারা, ঠিক আছে, কেমিক্যাল বন্ডিং এর ক্ষেত্রে যে ফোর্স আছে সেগুলোর ক্ষেত্রে ওয়ার্ক ডান কত, এইগুলোর ক্ষেত্রে আমরা Potential energy বের করতে পারি। কিন্তু ওয়ার্ক ডান তো আরো হয়, যেমন ফ্রিকশনাল ফোর্স দিয়ে ওয়ার্ক ডান হয়, ড্র্যাগ ফোর্স দিয়ে ওয়ার্ক ডান হয়, ভিসকোসিটি ভিসকাস ফোর্স দিয়ে ওয়ার্ক ডান হয়। এগুলা দিয়ে যদি আমরা ওয়ার্ক ডান করতে যাই, এই ওয়ার্ক ডান দিয়ে আমরা কখনো Potential energy বের করতে পারবো না। Potential energy ডিফাইন শুধুমাত্র কনজারভেটিভ ফোর্সের জন্য। সো এই ধরনের ফোর্সগুলোর জন্য frictional force, drag force, viscous force, এগুলোর জন্য আমরা কখনোই কখনোই Potential energy বের করবো না। ওকে, সো আমি এখানে বলছি we can not associate a potential energy with a non conservative force. আজকে অনেক গরম পড়ছে অ্যাকচুয়ালি, এই জন্য আমি অনেক ঘামাচ্ছি, ফ্যান যে চলতেছে না এমন না, বাট স্টিল আমি ঘামাচ্ছি আজকে। সো যাই হোক, we can not associate a potential energy with a non conservative force. So আমি এক্সপ্লেন করলাম যে নন কনজারভেটিভ ফোর্স যেমন ফ্রিকশন, ড্র্যাগ, ভিসকসিটি, এগুলোর সাথে আমরা এগুলাতে আমরা Potential energy বের করবোই না, এটা বের করা হারাম, ঠিক আছে? Such as the force of friction. See, the example is given. Because the kinetic energy of a system in which such forces act does not return to its initial value when the system returns to its initial configuration. এই লাইনটা আমি এতটা ইম্পর্টেন্ট, আমি পুরোটা রেজনিং হলিডে থেকে এই পুরো পার্টটা রেজনিং হলিডে থেকে কপি করে দিছি, অস্থির রকম ইম্পর্টেন্ট এটা। তাহলে কি বললো দেখেন, কথাটা বোঝার চেষ্টা করেন, কি বললো যে আপনি ভাই এখান থেকে যাত্রা শুরু করে এখানে গেলেন, তারপর এখানে আসছেন, তারপর সেখান থেকে আবার আগের জায়গায় আসছেন। আপনার শুরুতে ধরেন কাইনেটিক এনার্জি কত, কে ওয়ান, ধরেন কথার কথা, শুরুতে কাইনেটিক এনার্জি কত, কে ওয়ান। আপনি পুরো ট্রিপটা কমপ্লিট করে আসছেন, কাইনেটিক এনার্জি কত, K two, kinetic energy K two. যদি শুরুতে থাকে কে ওয়ান, আপনি ব্যাক করে আবার আগের জায়গায় আসছেন, ভাই এখান থেকে পুরোটা গিয়ে আবার আগে যাচ্ছে, আপনার কাইনেটিক এনার্জি হয়েছে কে টু। তার মানে কি, এটা কি ধরনের সিস্টেম? কাইনেটিক এনার্জি যদি কাইনেটিক এনার্জি আগের জায়গায় ব্যাক না করে, এটা কি ধরনের সিস্টেম? কি মনে হয় এটা কি ধরনের সিস্টেম? এটা কি কনজারভেটিভ না নন কনজারভেটিভ? এটা অবশ্যই নন কনজারভেটিভ। আমরা একটা উদাহরণ দেখি, আমরা ওয়ার্ড ওয়ার্ক এনার্জি থিওরেম জানি না, আমরা কিন্তু আমি এটা প্রুফও পড়াইছি, ওয়ার্ক এনার্জি থিওরেমের যে প্রুফটা, যে W is equal to del K, ঠিক আছে, W equal to del K, del K মানে কি? Final kinetic energy minus initial kinetic energy. আচ্ছা ভাই, ফাইনাল কাইনেটিক এনার্জি আগে হলো ইনিশিয়ালটা কত? ইনিশিয়াল হচ্ছে এখানে কে ওয়ান, তাই না? ইনিশিয়াল হচ্ছে কে ওয়ান, ফাইনালটা কত? ফাইনালটা হচ্ছে কে টু, কে টু। এই কে টু আর কে ওয়ান সমান না, আমি এখানে ধরে নিছি যে কে টু আর কে ওয়ান সমান না। যদি এটা সমান না হয়, এটা যদি নন জিরো হয়, এই যে দেখেন আপনার ডব্লিউ কত, not zero, non zero, এই যে দেখেন non zero, non zero value, non zero value পাওয়া মানে কি? নন কনজারভেটিভ ফোর্স, তার মানে এটা একটা নন কনজারভেটিভ ফোর্স। এই ধরনের ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার কি বলছে, because the kinetic energy of the system in which such forces act does not return to its initial value when the system returns to its initial configuration. System তার initial configuration চলে আসছে, কিন্তু কাইনেটিক এনার্জি তার আগের ভ্যালুতে আসে নাই। Kinetic energy value K one পুরোটা রাউন্ড ঘুরে যদি কে ওয়ানই আসতো, দেখেন কে ওয়ান থেকে যদি কে ওয়ানই আসতো, তাহলে তাহলে এখানে কে টু না হয়ে ফাইনালটা হইতো কে ওয়ান, আর K one minus K one মানে জিরো হতো। জিরো মানে কি? ডব্লিউ যদি জিরো হয়ে যায়, এর মানে কি? সেটা কি ধরনের ফোর্স? সেটা হচ্ছে কনজারভেটিভ ফোর্স। এই লাইনটা, এটা আসলে এমন এক লাইন, এটা এমন এক চমৎকারী লাইন, এটা এমন এক প্যারা যেটা আপনাকে বারবার দেখতে হবে, বারবার দেখতে হবে, and you you would appreciate the beauty every time you see it, right? So এটা আমি হয়তো বুঝিয়ে দিলাম, কিন্তু এটা নিজে নিজে আত্মস্থ করতে, নিজে নিজে বুঝতে হলে এটাকে বারবার দেখতে হবে, বারবার দেখতে হবে, ঠিক আছে? এই কথাটা বারবার দেখতে হবে। Okay okay let's go to the next let's go to the next next topic, that is key characteristics. মূল ক্যারেক্টারিস্টিক্সগুলো কি কি, ঠিক আছে? মূল ক্যারেক্টারিস্টিক্সগুলো কি কি? প্রথমটা, Potential energy is defined by conservative forces. আমি বারবার জোর দিচ্ছি, Potential energy আমরা কিভাবে বের করি? কনজারভেটিভ ফোর্সের জন্য বের করি। আচ্ছা, তারপরে কি বললো? কনজারভেটিভ ফোর্স মানে কি? আপনি এ থেকে বিতে যান, কিভাবে যাবেন ম্যাটার করে না, সোজা যাবেন, বাঁকা যাবেন, আরো বাঁকা যাবেন, ম্যাটার করে না। কনজারভেটিভ ফোর্সের ক্ষেত্রে আপনি কিভাবে যাবেন সেটা ম্যাটার করে না, ঠিক আছে? সো যেভাবেই যান না কেন, আপনার প্রথমে এই যে কনজারভেটিভ ফোর্সের ক্ষেত্রে প্রথমে Potential energy হচ্ছে ইউএ, পরে Potential energy হচ্ছে ইউবি। তাহলে পার্থক্য কত? ইউএ মাইনাস ইউবি অথবা ইউএফ মাইনাস ইউআই। এটা ইউআই ধরেন, এটা ইউএফ ধরেন, final final potential energy minus initial potential energy. এই ফাইনাল ইনিশিয়াল কিভাবে বের করছি? কোন একটা রেফারেন্স ফ্রেমের সাপেক্ষে বের করছি, কোন একটা রেফারেন্স ফ্রেমের সাপেক্ষে বের করছি। সেটা আমরা কিভাবে হিসাব করবো? আমরা ওয়ার্ক ডান বের করে ফেলবো, সোজাসুজি ওয়ার্ক ডান। এই যে ওয়ার্ক ডান বের করে ফেলবো কিভাবে? আমরা ওয়ার্ক ডান বের করা যায়, এই যে ফর্মুলা জানি, এই ফর্মুলা দিয়ে আমরা বের করে ফেলবো। আমরা বিভিন্ন এক্সাম্পল আমরা এটা করছি বা আমরা সামনে হয়তো করবো, তখন দেখা যাবে যে আমরা কিভাবে অ্যাকচুয়ালি ওয়ার্ক ডান বের করা, ঠিক আছে? এটা কোনো ব্যাপারই না, এটা হোপফুলি পারা যাবে, ঠিক আছে? ওকে, আমি একটু আমাকে প্রবলি কেউ একজন কমেন্ট করছে কোনো, একটু চেক করি, রাইট? একটু সময় দিবেন আমাকে। ওকে ওকে সো সো এখন আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে in a closed system with no non-conservative forces, total mechanical energy, that is potential energy and kinetic energy, sorry, plus kinetic energy is conserved. So আমি কথাটা আবার একটু বুঝিয়ে বলি, in a closed system, একটা closed system, আবদ্ধ system, with no non-conservative force, no non-conservative force, non, no মানে কি না, না, non-conservative force, কোনো non-conservative force না, তার মানে কি ধরনের ফোর্সকে বোঝাইতেছে আসলে ওরা? কনজারভেটিভ ফোর্সকে বোঝাইতেছে। তাহলে এখানে তো বলতেই পারতো in a closed system with conservative forces, তাই না? কিন্তু ইংলিশের মারপ্যাচটা কোথায়? নো নন কনজারভেটিভ ফোর্স দিয়ে উনি আপনাকে বুঝাতে চাচ্ছে, আমিও লাল কালার দিয়ে বুঝতে চাচ্ছি যে ভাই কনজারভেটিভ ফোর্স হওয়া যাবে না, এটা বুঝতে চাচ্ছে তারা। এই জন্য এখানে জোর দিচ্ছে যে in a closed system with conservative forces, এই কথাটা মানে total mechanical energy is conserved. তার মানে আমরা যখন ছোটবেলা থেকে পড়ে আসছি, আমরা ক্লাস ক্লাস নাইন টেন আমরা পড়ছি প্রথম, যে মেকানিক্যাল এনার্জি হচ্ছে কনজার্ভ থাকে। আমরা অনেক ম্যাথ করতাম, আমাদের এসএসসি লেভেলে অনেক ম্যাথ আসতো এরকম সৃজনশীল আসতো, যেখানে আমরা কোথায় কোথায় মেকানিক্যাল এনার্জিকে কি করে দিতাম, কনজার্ভ করে দিতাম, তাই না? মানে সংরক্ষণশীল। মেকানিক্যাল এনার্জি হচ্ছে ফিক্সড, সংরক্ষণশীল বলের জন্য। কিন্তু দেখা যাচ্ছে যে এটা শুধুমাত্র কিসের জন্য প্রযোজ্য? সংরক্ষণশীল বলের জন্য প্রযোজ্য। এটা আমরা প্রবাবলি নাইন টেনে শিখিনি, রাইট? এটা ইন্টারের অনেক স্টুডেন্টকে জিজ্ঞেস করলেও তারা পারবে না যে তুমি যে কনজারভেটিভ ফোর্স, তুমি যে মেকানিক্যাল এনার্জিকে সবসময় কনজার্ভ ধরো, এটা কি সবসময় কনজার্ভ থাকবে? মেকানিক্যাল এনার্জি কি সবসময় কনজার্ভ থাকে? উত্তর হচ্ছে না। মেকানিক্যাল এনার্জি শুধুমাত্র কনজারভেটিভ ফোর্স, মানে spring force, gravitational force, electrostatics force, এই টাইপের ফোর্সগুলোর ক্ষেত্রে কনজার্ভ থাকে। মেকানিক্যাল এনার্জি সবসময় কনজার্ভ থাকে না। যেমন আপনি যদি ফ্রিকশনাল ফোর্সের ক্ষেত্রে চিন্তা করেন তাহলে মেকানিক্যাল এনার্জি কনজার্ভ থাকবে না, ঠিক আছে? যেমন আমি একটা উদাহরণ দিই, আপনার একটা এখানে একটা ধরেন একটা ফুটবল বা একটা বাস্কেটবল আছে, এখান থেকে হচ্ছে আমরা ছেড়ে দিব, সেটাকে গ্রাউন্ডে পড়বে, ঠিক আছে? তা আমরা সবসময় কি জানতাম যে মোট এনার্জি কি? মোট এনার্জি পুরো রাস্তায় সমান, পোটেনশিয়াল কাইনেটিক এনার্জি বাড়ে কমে, কিন্তু মোট এনার্জি পুরো রাস্তায় সমান, তাই না? কিন্তু যদি এমন হতো যদি এমন হতো যে যখন বস্তুটা নিচে পড়তেছে উপরের দিকে বাতাসের বাধা কাজ করতেছে, আমরা এটাকে বলি drag force. Drag force, drag কি করে? ড্র্যাগ মানে হচ্ছে এয়ার রেজিস্ট্যান্স, এয়ার মলিকিউলগুলো হচ্ছে আমাকে বাধা দেয়, ঠিক আছে? আমি যেদিকে মোশন আমার হবে তার অপোজিট দিকে আমাকে বাধা দিবে, সবসময় মোশন অপোজিট দিকে হচ্ছে বাধা দিবে, ঠিক আছে? Motion sorry relative motion opposite দিকে বাধা দিবে, not motion opposite দিকে। এনিওয়ে, সো এখানে ড্র্যাগ ফোর্স যেটা করে সেটা হচ্ছে উপর দিকে কাজ করতেছে। এই ক্ষেত্রে আমরা কখনোই দাবি করতে পারবো না যে আমাদের মেকানিক্যাল এনার্জি কনজার্ভড, ঠিক আছে? এক্ষেত্রে এই দাবি করলে এটা অসত্য হবে। সো আমরা এখন চলে আসি যে এই যে এখানে আমরা বিভিন্ন রকম সিস্টেম, এই সিস্টেমগুলোর জন্য যেমন গ্র্যাভিটেশনাল Potential energy আমরা বের করছি, এটা তো নাইন টেনে করে ফেলছে, U equal to M G H. Elastic potential energy U equal to half K x square, হ্যাঁ এটা নাইন টেনে আছে বইতে, তবে ইলেভেন টুয়েলভে তো এটা ডেরিভেশন সহকারে আছে এগুলার। তারপরে elastic sorry electrostatic potential energy, এটা হচ্ছে আমাদের ইলেভেন টুয়েলভ ক্লাসে আছে। নিউক্লিয়ার Potential energy আমাদের এটা অনার্স লেভেলের টপিক, এটা এখানে আলোচনা নাই, সো এটা নিয়ে আমি এই জন্য আর কি খুব একটা বেশি আলোচনার দিকে যেতেও চাই না আমি এখন আপাতত। So anyway, so this would be the end of this topic. Hopefully আমি বুঝাইতে পারছি যে Potential energy যে কনসেপ্টটা একটু ট্রিকি, খুব একটা জটিল না। ট্রিকিটা এই জন্য because আমাদের বইগুলাতে, আমাদের বাংলা ভাষায় যে বইগুলো লেখা বিজ্ঞানের, সেই বইগুলোতে হচ্ছে কনসেপ্টটা একটু বেশ, মানে আমি যেটা বলবো যে আজে বাজে কথাবার্তা বেশি, আসল কথা তা কম, ঠিক আছে? যেখানে আমাদেরকে আলোচনা করতে হবে আসলে যে Potential energy হচ্ছে মূলত ওয়ার্ক ডানের, Potential energy আমরা কিভাবে হিসাব করি? সবসময় ওয়ার্ক ডানের নেগেটিভ কোয়ান্টিটি হিসাবে হিসাব করি এবং সেই ওয়ার্ক ডানটা অবশ্যই কনজারভেটিভ ফোর্স দ্বারা ওয়ার্ক ডান হতে হবে। সেটা কোনোভাবেই নন কনজারভেটিভ ফোর্স দ্বারা ওয়ার্ক ডান হইলে সেখানে Potential energy বের করাই যাবে না। Non conservative force, for example friction, drag, viscous viscous force, এই ধরনের ফোর্সের ক্ষেত্রে আমরা কখনোই আসলে Potential energy বের করি না। সো স্টুডেন্টদের আমার আমাকে আমার অনেক স্টুডেন্টরা জিজ্ঞেস করতো যে আসলে Potential energy আমি সব ক্ষেত্রে কেন বের করতেছি না, বা আদতে বইয়ের মধ্যে সব জায়গায় Potential energy কেন নাই, সব টপিকই তো সব ধরনের ফোর্সের জন্য তো থাকা উচিত, ঠিক আছে? সো এই কনসেপশনগুলো, মিসকনসেপশনগুলো মেইন কারণে হচ্ছে Potential এনার্জির মতো simple concept but still tricky কনসেপ্টটা না জানা। So thank you so much for watching this video. Until then, see you.